আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের মাঝে ওয়ার্ডরোব এবং আলমারির গোলায়ের মাঝখানে লতা ডিজাইন করা হয়েছে, লতা ডিজাইন, লতা নকশা দেওয়া হয়েছে আর কি। মানে একটা করে ফুলের কলি দেওয়া হয়েছে লতার ভিতরে, আর একটা করে পাপড়ি পাতা দেওয়া হয়েছে, কাটা পাতা ডিজাইন। দেখতে থাকুন, ধৈর্য সহকারে দেখতে থাকুন। লম্বা দুইটা আলমারির, আর এই যে খাটো দুইটা দুই পাশে দেখতেছেন, এই দুইটা হইলো ওয়ার্ডরোবের। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শক, দেখতে থাকেন। আর এর পরবর্তী ভিডিও নিয়ে আবার যখন ফিটিং করব তখন ইনশাল্লাহ দেখাবো। এ হলো আলমারি এবং ওয়ার্ডরোবের দুটো একসাথেই লট নকশা ডিজাইন হাতে করা হয়েছে, সম্পূর্ণ হাতে, অনেক সুন্দর করে নিখুঁতভাবে করা হয়েছে। কাঠের ভিতরে খোদাই করে নকশা কারুকাজগুলো করা হয়েছে, খোদাই করে করা হয়েছে, খোদাই নকশা করা হয়েছে। আলমারির পায়া দুইটা লম্বা পায়া দুইটা করা হয়েছে তিন তিন পায়া থেকে, আর ওয়ার্ডরোবের ডি করা হয়েছে আড়াই আড়াই পায়া থেকে, আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি পায়া থেকে গোল করে পরে করা হয়েছে আর কি। এতক্ষণ পাশে থাকার জন্য, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দর্শক। আমি আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আমি মোহাম্মদ জুলহাসউদ্দিন, আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।